রেডি হয়ে গেছি দুপুরবেলা, মানে বিকালবেলা। তো যাবো এখন জামাই ষষ্ঠী খেতে। তো কালকে তো যেতে পারিনি ক্যাম্প, তো ক্যাম্পের দিদি এগুলো দেখো, এনরা জব করবে, তো দিদির আজকে ছুটি রয়েছে।
বাবা, কুলার চালিয়ে মশলা করতে হয়।
খেতে হলে একটু কষ্ট।
তোমরা সবাই কেমন আছো? অনেকটাই ভালো আছো, আমরাও বেশ অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো ননদ বৌদি দুজনা মিলে মশলা করতে বসে পড়েছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আমরা জামাই ষষ্ঠীর দিন সারাদিনটা কী কী করলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো, হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope অনেকটাই ভালো আছো। এবছর আমাদের বাড়িতে আমাদের জামাই আসতে পারেনি। তো দেখো জামাই আসেনি তো কি হয়েছে, বাড়ির মেয়ে এসেছে। দেখো এবছর আমরা ষষ্ঠীতে যাইনি। তো দেখো ননদ এসেছে, ভালো কিছু রান্না টান্না করে খাওয়াতে তো হবে। আমি আর তো তেমন বৌদি নই যে মনটা ভারী করে রাখবো, মনটা কালা করে রাখবো, তা তো নই। তো চলো দেখো এই যে সকাল সকাল প্রেশার কুকারে পড়ে গেছে সিটি। তো এখানে হবে ঘুগনি, সকালবেলা ঘুগনি আর লুচি করা হবে। তো দেখো আমি টিউশন পড়াতে যাব, তো মাকে আমি এগুলো গুছিয়ে দিয়ে যাচ্ছিলাম। মশলাটা করলো, এবার পেঁয়াজ আলু কেটে দিয়ে আমি পড়াতে যাব। তো পড়িয়ে এসে দেখি মা রান্না করে দিয়েছে। রান্না করে মানে খেয়ে দিয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চিকেন নিয়ে এসছে। তো আমি চিকেনগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর চিকেনের সব থেকে বেস্ট যেটা সেটা হলো পা। আমার অনেকটাই মানে খুবই প্রিয়, কম বেশি অনেকেই কিন্তু খেয়ে থাকে, আমার কিন্তু বেশ পছন্দ হয়। তো দেখো আমি পা ভালো খাই বলে তোমাদের দাদা দেখো পা অনেকগুলো নিয়ে এসে। আর এই যে দেখো ওই যে সোনা ফোন দেখছিল, আমি সোনাকে বলছিলাম খাবি নাকি, বলছে এ বাবা ছি, এরকম করে বলছে। দেখো নিজে কিন্তু কতটা ভালো খায়, আবার ছি বলছে। তো দেখো আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে নিই। তো এবার তো জামাই এলো না, ওই জন্য আমাদের চিকেন খেতে হচ্ছে। জামাই এলে হয়তো মটন হতো বাড়িতে। তো জামাই যদি ভিডিওটা দেখে তো জামাইকে বলছি এর পরের বার ষষ্ঠীতেও অবশ্যই করে এসো, তাহলে মটন এনে খাওয়াবো।
এক এক দুই তিন
তো চলো আমি ভালো করে মাংসটা পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে ভালো ভালো রান্না রয়েছে। তো আজকে যা গরম পড়েছে, সব শাশুড়িদের একদম নাজেহাল অবস্থা, কি যে গরম, সকালবেলায় এতটা গরম, রান্না করতে গিয়ে আরও প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তো মা আর আমি দুজন মিলেই কম বেশি করে রান্না করেছি। তো খেতে তো হবে, কষ্ট করে লাভ নেই। তো দেখো আমি তো মাকে বললাম যে মিক্সিতে মশলা করবো না, আমি শিলে মশলাটা বেটে দিই। তো দেখো আমার ননদ প্রথমেই বলছিল যে কুলার চালিয়ে মশলা করতে হয়। হ্যাঁ দেখো আমি কুলার চালিয়ে মশলা করছি, আমার এতটা গরম লাগছে। আমাদের বারান্দাতে শিল নোড়া নিয়ে এসেছি, এসে কুলার চালিয়ে যে মশলা করতে বসে পড়েছি।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সতেরো
দেখো কষ্ট মানে ভালো কিছু করতে গেলে একটু কষ্ট করতেই হবে, ঠিক না? তো দেখো এই যে মশলাটা ভালো করে বেটে নিচ্ছি।
আর মা বাবা দেখো ওই পেছনে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। তো দুপুরবেলা মানে প্রায় ধরো বারোটা মতো বাজে। তো রান্না একটু পরে আমি সব গুছিয়ে নেব, গুছিয়েই মা আর আমি দুজনে রান্না করতে যাব। আজকে গরমে না প্রচণ্ড কষ্ট হয়ে গেছে একদম। তো তোমরা কে কে ষষ্ঠী খেতে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরের বছর হয়তো আমরা যে
বাবা, কুলার চালিয়ে মশলা করে কে? বাবা, কুলার চালিয়ে মশলা করতে হয়?
খেতে হলে একটু কষ্ট করতেই হয়। আর আমার কি কষ্ট হয় না?
তাই তাই তাই
এই গরমে ষষ্ঠী খেতে এসছো বাবার বাড়িতে, খেটে খুটে খাওয়াতে হবে তো।
তাই বলে কি কুলার চালিয়ে?
তো ননদ বৌদি মিলে বেশ মজা করে নিলাম। এই যে দেখো একদম ঝোল ঝোল ঝাল ঝাল চিকেন রেডি হয়ে গেছে। তো আজকের মেনুতে ছিল কি কি তোমাদের সবটাই দেখাবো। কম বেশি মানে জামাই আসেনি, ওই জন্য ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তো দেখো এখানে ছিল চিকেন, তারপরে ছিল এখানে ডিমের একটা ঝাল করা হয়েছিল। যদিও আমাদের বাড়ি থেকে ঠাম্মা আসছে, তো ঠাম্মা চিকেন খায় না, তার জন্য এখানে ডিমের কারি করা হয়েছে। আর এই যে দেখো পটল ভাজা, তার সাথে রয়েছে পাকা আম, মিষ্টি, এগুলো ছিল। তো মিষ্টিটা মনে নেই তুলতে আমার। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের কে আমি বেড়ে দিয়েছি। সেই ষষ্ঠীর দিন তো শেষ হয়ে গেল, এবার ননদের বাড়ি যাওয়ার পালা।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সকালবেলায় আমার ননদ বাড়ি চলে যাচ্ছে, তো ষষ্ঠীতে এসেছিল, তো আমার সোনা চলে যাচ্ছে, ভীষণই মন খারাপ। তো দেখো আবার কবে আসবে। তো দেখো বাবুও বাড়ি চলে যাচ্ছে, আমার মনটা ভীষণই খারাপ, অনেকদিন থাকলো, ভীষণ মনটা খারাপ লাগছে।
সম্পর্ক এমনই হওয়া উচিত যেখানে ঝগড়া রাগারাগি কম, ভালোবাসাটা বেশি থাকবে। তো দেখো আমাদের মধ্যে এতটা বন্ডিং দুজনের মধ্যে, তো দেখো যতবার আমার ননদ যায় না ততবারই আমার ভীষণই মন খারাপ করে। তো আমার বিশেষ করে যে ভাগনাটা আছে, ভাগ্নের জন্য ভীষণ মন খারাপ করে। ও যত মানে যতক্ষণ থাকে আমাদের বাড়িতে ততক্ষণ মামি মামি, ওর সব কিছুতেই মামি। তো আমি এতটা ওর বেস্ট হয়ে উঠেছি, তো আমার মানে এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার কেমন একটা লাগছে।
তোমরা কে কে ষষ্ঠীতে বাড়ি চলে
তো ভীষণ কেঁদেছিলাম সকালবেলা, কান্নাকাটি করিয়ে দিল। তো ননদ চলে গেল।
এই যে দেখো আমাদের বাড়ির পাশে রয়েছে ক্যাম্প, তো ক্যাম্পের দিদি এগুলো দেখো এনরা জব করবে, তো দিদির আজকে ছুটি রয়েছে, তার জন্য আজকে দিদিরা রিলস করছে, ভিডিও করছে। তো চলো।
তো বাড়ি থেকে বেরিয়েই দেখি বিএসএফ দিদিরা ভিডিও করছে। তো দিদিরা বলছিল আমার নাকি ব্লগ দেখে ভীষণ ভালো লাগে ওনাদের, তো আমি একটু ক্যামেরা করে নিলাম। তো দেখো আজকে ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন হচ্ছে তারা সাবস্ক্রাইব করো। আর আমি চাই আমার মতো তোমাদের মানে ননদ বৌদি সম্পর্ক যেন এমনই হওয়া উচিত দুজনের।